আইএমএফ এর টাকা কি এসছে? আসে নাই, একটা পয়সাও আসে নাই। কিন্তু আমরা কি reserve বাড়াতে পারছি? পারছি, নিজস্ব সক্ষমতাতে আমরা পারছি। এবছর আমরা 30 বিলিয়ন ডলার হয়তো ছাড়াতে পারবো remittance. সেটা একটা বড় একটা বিশাল আমাদের নিজস্ব অর্জন। অর্থ পাচারটা উপরের শ্রেণীর থেকে যেটা হচ্ছে সেটা একটু কমে আসছে, সেটারই প্রতিফলন আমাদের এখানে অর্থটা চলে আসছে পাচার না হয়ে। মূল কারণ সেটাই বলে আমি মনে করি। এখানে বলতেই হবে যে আমরা ছিলাম বড় একটা নেগেটিভ কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স, আমরা এখন পজিটিভ কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে আছি। আমরা ছিলাম নেগেটিভ ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট, হয়েছি পজিটিভ ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট। আমাদের যে রিজার্ভের পতন সেটা তো এখন আর নাই, সেটা তো এখন একটু একটু হলে বাড়ছে, কমছে না। বাড়ছে কখন কনটেক্সটে? আইএমএফ এর টাকা কি এসছে? আসে নাই, একটা পয়সাও আসে নাই। কিন্তু আমরা কি reserve বাড়াতে পারছি? পারছি, নিজস্ব সক্ষমতাতে আমরা পারছি। হ্যাঁ, আমাদের মূল যে শক্তি অর্থাৎ আমাদের remittance এর প্রবাহ, সেটা খুবই শক্তিশালী, কোনো সন্দেহ নেই। এখন পর্যন্ত 24% উপরে আছে এই মাসে, ফেব্রুয়ারিতে এটা 30% উপরে আছে, এবং আগামী মাসে ঈদের সামনে ঈদ, তার পরবর্তীতে কোরবানির ঈদ, কাজে আমরা আশাবাদী এবছর আমরা 30 বিলিয়ন ডলার হয়তো ছাড়তে পারবো remittance. সেটা একটা বড় একটা বিশাল আমাদের নিজস্ব অর্জন। কেন হলো হঠাৎ করে বাড়ল remittance? অন্য কিছু নয়, it is not the exchange rate, it is not. মূল কারণ হচ্ছে অর্থ পাচারটা উপরের শ্রেণীর থেকে যেটা হচ্ছে সেটা একটু কমে আসছে, সেটারই প্রতিফলন আমাদের এখানে অর্থটা চলে আসছে পাচার না হয়ে। মূল কারণ সেটাই বলে আমি মনে করি। এটা 2% ইনসেন্টিভ দেওয়াও নয়, এটা ওই এক্সচেঞ্জ রেটে 122 হওয়াও নয়। যে যা টাকা পাঠানো সে সেই টাকাই পাঠাচ্ছে, কিন্তু ডাইভারশনটা কমে গেছে, ফলে রিটেনশনটা বেড়েছে এবং আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। যদি বলেন এক্সচেঞ্জ রেটের কথা, অনেক কথাই লেখেন আপনারা পত্রিকায়, সবই প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, একটা ডলার তো সেল করা হচ্ছে না, বাজার তো নিজস্ব গতিতেই মোটামুটি চলছে, কেউ তো এখানে ইন্টারভেনশন দিচ্ছে না, reserve কমিয়ে বা reserve ই করে তো আমি এটা করছি না। দ্বিতীয় হচ্ছে আপনি কার্ভ মার্কেটে যান, আজকের রেট আমার এক ফ্রেন্ড বললো 123 টাকা 50 পয়সা সে কিনেছে, তাহলে পার্থক্যটা কোথায়? আপনার কি কার্ভ মার্কেট আর ইন্টার ব্যাংকে যদি remittance পাঠান 121 টাকা 50 পয়সা, সাথে 2.5% যোগ করেন 124 টাকা হয়ে যাবে। তাহলে ইন্টার ব্যাংকেই আপনি বেশি পাচ্ছেন কার্ভ মার্কেটের চাইতে। তাহলে ইমব্যালেন্সটা কোথায় এক্সচেঞ্জ মার্কেটে? আমি তো দেখছি না, ব্যাংকাররা দেখে, তারা মনে করে যে আরও একটু ছাড় দিতে পারলে ভালো হয়। ছাড় মানে কি? এখানে একটা সমস্যা আছে, আমাদের কিছু এগ্রিগেটার্স জমেছে দুবাইতে, নিঃসন্দেহে তারা ম্যানিপুলেট করার চেষ্টা করছে।